কেমন আছি আবার কেমন আছি? হালার বলা দুর্গা দুর্গা জানি কমনের, তুই শুরুটা করছো কি? হাই, তুই এই যে এই যে এই যে গাজার মুসলমান গুলারে যে মারতে আসো, এই কি ঠিক করতে আসো? হালার বহালা কি থামবে থামবে আবার কি? তোরে পাইলে তো সোফরা মুদরে, তোরে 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 পাইলে তো তোরে সোফরা মো হালার বহালা। তুই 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 ঠিক পেয়েছিস এখন তার মানুষের চেতনা করবি কি হালার বহালা? তুই তুই না না তুই শুরুটা করছো কি? হাই, তুই তুই এইভাবে মারতে পার মানুষগুলারে? হাই, তোরে তোরে তো তোরে তো কাম থাবড়ান নের হালার বহালা। এককালে ইংরেজি ফুড়বি না, ইংরেজি মোরাও জানি। তারপর দুর্গা থুর্গা জানি কমের, তুই শুরুটা করছো কি আগে ইয়ে কর। এ ওটারে সম্মান দেয় কথা কইবে কি একজন সম্মানওয়ালা ব্যক্তি উনি। তোরে লাশ সেলাম একটা লাশ সেলাম কথা কইলে হালার বহালা। তুই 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 বললে একটু আগ্য দেখবে না তোরে হরি কি? উনি একজন মুতামি হয়ে গেছে, ওনার কথা কেমন যাইবে না। তুই ফোনে দিবি না হালার বহালা। তুই তুই শুরুটা করছিস দেখে ইয়ে ক। একটা লাশ সালাম একটা লাশ সালাম ঠিক করে কথা ক কিন্তু। এই থামা এই যেমনে যা হইতেছে সব থামা কিন্তু, গদি কিন্তু রাখতে পারবা না। এ বুঝছি বুঝছি। হয় ইংরেজি ইংরেজি ফুটন লাগবে না, ইংরেজি মোরাও জানি। What is this my dear কাঁচামরিচ, মোরাও জানি। তুই রাখ তুই রাখ।
ও কি মেয়ে, আমি এবার সিলে সিলে আছেন কেন লগে?
আ ওই যে একটা আছে না মুতামেয়া, তোর ড্রাগন টেম্পু হালার বহালাই, ওরে ফোন দিছি।
অত মুই চিনি নে।
আছে না আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট ওই হালাই এখন।
না, ওই যে মুসলিম কো মারে হেইয়া হেইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ও
মুই সেন্টটা একটা কিনে একটু মারি, গার্লফ্রেন্ড আইবে একটু ই আছে না। আহ সেই গ্রান, ও গ্রানটা কি রমাই গ্রান সেই।
ওকে তুই এখানে হরো গিয়ে
কি কম তোমাকে ভাবি আইতে আছে। এখন একটু না
বিয়ে করছো তুই?
মিষ্টি কম মেয়ে।
বিয়ে হয় না মানে মোর গার্লফ্রেন্ড নতুন মাইয়ে পড়াইছে একটা,
ও এই যে ভালো কথা, গাইমা হো কি
এটা একটা নতুন একটা সেন্ট দিছি গ্রান হুনি দেখ, সেই একটা গ্রানটা সেন্ট কিনে আছে। তোর ভাবি আইবে গ্রান হুনি যেন একটু পছন্দ হয়।
গ্রাম তো
আর একটা ফক সেন্ট ফক
এইটা মানুষ মাহে। হাই, তুই এই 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 ফক তুই মাখবি কি লিগে জানো কমনের?
কেন কি এই তোরা কিনে আনছি। গার্লফ্রেন্ড নতুন গার্লফ্রেন্ড পড়াইছে একটা মাইয়ে যদি পছন্দ না করে এটা কিনে গ্রানটা হলে মাইয়ে পছন্দ করবে।
তুই জানো এক কমনের এই পণ্য কমের তুই জানো?
মুই মুই তো জানি না তুমি
আ তা তুই এই যে কেনার সময় দেখি কিডনিটা কোন কমের পণ্য
মুই একটা দোকানে গেছি ভাইদের কাছে ভাই একটা ফগ সেন্টার একটা মাই আমার গার্লফ্রেন্ড আছে, গার্লফ্রেন্ডটা দেখা করতে যাবো। এই ভাই আমার এই ভালো ফগটা দিছে।
এই এই তো তুই মাদার তো ইসরায়েলের পণ্য এইটা এইটা
কোনটা হ্যাঁ তুমি জানি
ও এতে লাগে কথা কইলেন।
হ্যাঁ তুই জানো এইটা এইটা সেই ওই মাদারচোদ ইসরায়েলের পণ্য, তুই এটা মাখতে গেলি গিয়া।
মুই তো জানি না এটা। তাহলে এখন মুই এটা হরমু রাখি।
তুই তুই করবি কি? এই এরকম এরকম হালাই দিবি হেন দিকে।
আহ, তাহলে তো কতগুলো টাকা দিয়ে কিনে লইছি।
তুই তাহার গুল্লি মেরি তুই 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 এই মাখছো কি লিগে গায়ে দেছো?
দো মেয়া অপাইস কই
জামা খোল, এই হালা, তুই হালা, তুই তুই
দিলাম তো। না কেডা আমার এতগুলো
হালাও।
হালা, হ্যাঁ তোর সেন্টের গুল্লি মেরি বেড়া।
টাকার সেন্ট
তুই জানো না ওখানে লাখ লাখ মুসলমান সব মারি লাইতে আছে? তুই হ্যাঁ কিনলে গায়ে যাইছেন মাখবি তুই?
তুমি তোমার গার্লফ্রেন্ড?
তোর গার্লফ্রেন্ডে গুল্লি মেরি, তোর গার্লফ্রেন্ড আগে আও গেহেন দে। লাখ লাখ মুসলমান সব মারি লাইতেছে ওই গাজার মধ্যে ইসরায়েলেরা, আর তুই তুই হে ইসরায়েলের পণ্য তুই গায়ে মাখবি? মাসে তো একটা বিবেক বুদ্ধি থাকা উচিত বেড়া। অপবিত্র হয়ে লইছে তোরে, তোরে নিয়ে এখন গোসল করান লাগবে।
পুরের মধ্যে সুমন লাগবে, পবিত্র করা লাগবে।
ওরে সুবাবি সুবাবি
গমের সুমন সুমন।
না, আমার গার্লফ্রেন্ড, আমার গার্লফ্রেন্ড, আমার গার্লফ্রেন্ড, আমার গার্লফ্রেন্ড।
ওরে সুবাবি তোর গার্লফ্রেন্ড
মুই জান না, মুই জান না, মুই জান না।
Sorry ass D J.
ওরে বসা,
এই তুই খারাপ।
এই ওরে হালার বালা।
এই মরে আল্লাহ,
ওরে
ভাই মাপ চাই, আর করবো না, আর করবো না, আর করবো না, মুই ইসরায়েলি পণ্য ব্যবহার করবো না, আর ইসরায়েলি পণ্য ব্যবহার করবো না, আমারে মাফ করে দে আল্লাহ, আল্লাহ আমারে বাঁচাও।
ইসরায়েলি বন্যার খাবি? ইসরায়েলি বন্যার খাবি? আর খাবি বন্যা খাবি?
না, আর করবো না, আর করবো না,
আর এককালে
আর ব্যবহার
আর না,
সবগুলো এককালে ছড়াইয়ে মার
করবি?
আর না, আল্লাহ, আল্লাহ,
রেলাম। হ্যাঁ ইসরায়েলি পণ্য খাও, পেপসি
হালার বালারা
আল্লাহ,
পেপসি পেপসি এককালে দিমু পিছনে।
আল্লাহ, আল্লাহ,
ভোগ মার ভোগ
ফাক একটা একাল কাল গায়ে একাল বের তুমি এখানে
কারে দিয়ে দেবো।
আল্লাহ রে ভাই মাফ চাই, আর হইবে না।
সরি।
হ্যাঁ।
এখন মাপসাই ওরে ওরে আর দূরে দে, আর দূরে।
আর সুবাব
আমার ভালাই তাস্তা ইসরায়েলি পণ্য ব্যবহার করছে এই লিগে ওরে সুবাইছি দোলার সুবান আজকে।
হালার বালা ইসরায়েলের মধ্যে ব্যবহার করছো
হ্যাঁ ঠিক করছ।
তুই আর কি
ওই গোসল করতে আইছি।
এটা কি?
কি?
শ্যাম্পু
হ্যাঁ
D D O V E
ডব।
ডাব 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 শ্যাম্পু।
তুই ডাব শ্যাম্পু দিছে?
হ
এই হালারে ধর ধর
তুয়ার তুয়া আরে তুয়া
তুবা হালার বালা এই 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 হালার বালা এই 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 হালার বালা বাহ বাহ বাহ।
লই আয়, আরে লই আয়, আরে লই পারে লই আয়, আরে আরে পারে লই আয়। ওই বাবা, আরে হ্যান বাবা, হ্যান বাবা, হ্যান বাবা, হ্যান বাবা।
এখন দিবি কি জানো?
আরে ও ও ও ও ওই মাথা ডাব দিছে না?
এই দিবি এখন
ওরে
মাথা ডাব
আর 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 গালে
ওরে সারে
দিছে না
সুন্দর মেখে দেবো,
দে।
নে আর
আহ
গালে সুন্দর মেখে দেবো,
দিবি
দাদা
গালে
আর দিবি
দাদা
সুন্দর মেখে দেবো। এই যে দে, এই যে দে, এই যে দে,
হালার বালা হট হট
এই যে দে, ওই যে তো এই মাহা ভালো,
এই বালা
ওরে আল্লাহ
এই যে মাহা ভালো, এই যে মাহার ভালো।
হালার বালা আরে হালার তুই আবার যাও কমবে।
এই যে মাহার ভালো খা, তোমার খা খা। সুবা, আরে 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 সুবা, আরে সুবা, আরে সুবা।
তুবা
ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য যে হালাই ব্যবহার করবে গলায় রাখালে সালাম এককালে।
ইসরায়েলে পণ্য ব্যবহার করো। আয় আলার
আচ্ছা হন, দেশের যে অবস্থা বুঝছো, এখন আন্দোলনে তো বাইরে হইবে।
হ্যাঁ হ্যাঁ তো লাগবেই।
তুই তুই গোটা বিষয় পোলাপান লই বাইরেবি, আমি গোটা বিষয় পোলাপান লই বাইরে বাইরে গিয়া এইবার আন্দোলনে নামতে হইবে, বুঝছো?
হ্যাঁ কবে?
এই বিএলই যাইতে হইবে, সময় কিন্তু বেশি নাই।
ও তাহলে এখনই যা করার করতে হইবে।
হ্যাঁ, ওই পোলাপান আমি ফোন দিছি, আর আইবে এনে মিলে দিলেই বাইরে মনে।
পোলাপান তো গুছন যাইবে, এত পেয়ারা নাই, কিন্তু যে টাকা পয়সার তো কিছু বিষয় খাওয়ান লোন
টাকা পয়সা টাকা পয়সা এই বিষয়ে প্যারালোস নিয়ে টাকা পয়সা ইনশাল্লাহ ব্যবস্থা হইবে, বুঝছো? করতেই হইবে, কি কও?
হয়।
এখন ওই টাকা পয়সার বিষয়টা হ্যাঁ ব্যবস্থা করবো মানে।
হ্যাঁ ওই বিয়ানে দেয়া যায় বিয়ানে।
হ্যাঁ, এখন যাই হোক ব্যবস্থা একটা
উফ, কি গরম লাগে রে, কি গরম লাগে।
হয় ওই জামাল কাকু যায়, এ কাকু
হইবে আর নেই আল্লাহর রহমতে। এ জামাল কাকু,
ও ভাই বো, বাড়ি যাওয়া লাগে, গরম আর পাসি না।
এদিকে আন।
তোমার চাষি আবার তাদের বাড়ি দেখতেছে সোনু পাটার লইয়া।
এইয়া
গেলেন কমবে
এই দোকানে গেলাম কসমেটিক মাল আনতে।
কি কসমেটিক আনছে
কসমেটিক
তোমার চাষি
দেন
এখন এই আন্দোলনে যাইবেন না আজকে?
হয় বিয়েলে যামু দেই।
হ্যাঁ, এক লাগে যাবো মানে সবাই।
শাক দিয়ে হইবে গেল মোর এক এক লোকে মনে
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
তা কি কিনছেন?
ওই তোমার চাষির লাগে কসমেটিকের মাল আনছি।
কি
এই এটা কি? এই দেখছেন, এই পেপসোডেন্ট, এই এই কিন্তু মানুষ মাঝে হ্যাঁ এই ইয়া সব ইহুদি গো বর্ণনা জানেন।
হ্যাঁ ব্যবহার করে কে রে মেয়ে আপনি জানেন? ওই কুত্তরা ব্যবহার করে, কুত্তরা।
আমি আমি মুসলমানের পক্ষে আন্দোলনে যাইবেন না? যাইবেন তো। তাই আপনি কি লেগে ইহুদি গো পণ্য আপনি ব্যবহার করে যাইবেন? আপনি আর কি করছে?
দেন দে আর কি আনছে,
এটা কি ডাব শ্যাম্পু? এই ডাব শ্যাম্পু এই এই ব্যবহার করে মুসলমানে। এইয়া ওই হালা ওই হালার ফলা ইহুদি গো পণ্য জানেন আপনি?
ওই হালারা বাইরে হচ্ছে।
ওরা ওরা মুসলমানের বোম মারে উড়ে দিতে আছে, ছোট ছোট বাচ্চা সব আকাশে আকাশে উড়ে দিতে আছে।
আর আমি হ্যাঁ হ্যাঁ পণ্য ব্যবহার করে।
হ্যাঁ,
আমি তো জানি, কিন্তু আমি মুরব্বী মানুষ, এখন আমি আমার আমি তো দোকানে গেছি, এখন আমি তো আর ওই পণ্যের নাম টাম বুঝি না। আমার যে চাইছি তোমার চাষি যে কইছে, আমার যা কইছে আমি এই আনছি। এখন আমি তো আমিও চাই না যে পণ্য আমি আনবো, আমার তো দেশে দাঁড়াইয়ে কও।
সবাই আমরা চাই, আমরা যেহেতু মুসলমান আমরা সবাই চাই, কিন্তু কিন্তু চাষের আপনি কন্যা এই
হ্যাঁ এখন চাষিরে তোমার চাষিরে কি সেও বুড়ো মানুষ, সেও ততটা বোঝে না, বোঝে না।
ডাব শ্যাম্পু এটা তো ঠিকই বলছে, এটা হচ্ছে ডাব।
হ্যাঁ হ্যাঁ
আর হেটা তো বোঝে।
যাই হোক যাই হোক এইটা ব্যবহার করা যাবে না।
এটা তো বুঝবেই,
আচ্ছা না
এগুলো এগুলো সব এগুলো এগুলো সব ফেলাই দেওয়া লাগবে, এছাড়া উপায় নাই।
যা আনছেন সব হালাই দেন,
এখন এখন আরে এমন কথা আছে, এখন তুমি যে এই পণ্য তো হালাইছো, এখন তোমার চাষি যে আমার যে পিছের দিবি বাড়ি উঠলে, হ্যাঁ এটা কি এর মুখাও।
এগুলো এখন এখন কি এখন এখন এই যে পেপসোডেন্ট, পেপসোডেন্টের আছে কি মেডিপ্লাস, খুব ভালো একটা
হ্যাঁ হয়
এটাতে মাছবেন
পণ্য, খুব ভালো একটা পণ্য।
হ্যাঁ
ওই ওই ওটিতে মাখাতে পারবেন।
দাঁত পুরা সাদা হয়ে যাবে দাঁত।
ওই যে ডাব, বিকল্প নাই, আরও আছে, আপনি দোকানে যান বহুত আছে, ভালো ভালো মাল আছে বাংলাদেশি, আমাকে যে মুসলমানের পণ্য দেবেন, ওই ইসরায়েলের ইহুদিকে পণ্য দেবেন না।
হুম হুম যাই যাই কইতে হইবে কি
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা,
এই যে এই যে দোকানে যাইবেন, এই এই এর বিরুদ্ধে অনেক ভালো ভালো পণ্য আছে। দেশ যদি বড় হয় তো আমাকে বাংলাদেশ বড় হইবে। আমাকে বাংলাদেশের যদি কোম্পানিগুলো যদি হয় তাহলে ভালো হইবে না?
তাহলে তো আমাকেই ভালো।
হয় হয়
এই যে আমরা বলেন বা এলাকা ভাই ব্রাদার সবাই কিন্তু ওই কোম্পানি চাকরি করতে পারবো যদি আমাকে বাংলাদেশে যদি একটা কোম্পানি হয়।
হ্যাঁ।
কিন্তু ওই দেশে হইলে কামটাই কি, কোনো কাম হইবে? কোনো কাম হইবে না। আর কি আনছেন? Fair and lovely,
এখন তোমার ভাই তোমার চাচি এখন বিয়ে যাইবে, এখন হ্যাঁ ফেরেন লাগলি লাগে না কো।
fair and love
আমি তো আনছি সবই তো ইসরায়েলি পণ্য মিয়া।
এই কোন হালার ফালার দোকান দেনছেন, কের দোকান দেনছেন? ইয়া
ওই ওই সাদ্দাম সাদ্দাম হালার হালায় ওই হালার ফালার দোকান আমি আনছি। আমি গেছে বার একবার আনছিলাম মজুক, আর তোমার চাচি আইনা মাইকে মুইকে মজা পাইছে, এই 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 দোকানই আমি গেছি। আমি তো জানি না যে ও ইসরায়েলি পণ্য আমার দিয়ে দেবে।
ওই হালারও ধরতে হবে, দোকানে ওরা কি
বাপু বাপু এই এইটা ব্যবহার করা যাবে না,
যাক এখন কি করবো, কারণ এটাও লাগলে আনলাম না, এখন কি করবো
কারণ এটা এটাও হালাই এটা হালাই দেওয়া লাগবে।
এটা হালাই দেন,
এরও সেম ক্যাটাগরি আছে, আরো অনেক ভালো ভালো পণ্য আছে বাংলাদেশি, সেটা ব্যবহার করবেন।
এ হালাই দেন।
মেরিল,
এখন? এখন কও এখন হ্যার পা পা বুড়ো মানুষ ফাইতে ফিরতে যায়, এখন কয় মোর লাগে মেরে লানতেই হইবে।
মেরিল মেরিল তোর বাংলাদেশি না কাকু। মেরিল মেরিল ছাড়া আর ভালো ভালো পণ্য আছে।
তাহলে তাহলে মেরিলে বদলে করে তোলানি করে তোলা।
আছে ও বেমালা ভালো তো আছে।
হুম হুম এটা পারবেন।
হ্যাঁ, কোনো কথা নেই,
সরিষা তেল ভালো একটা জিনিস যেটা বাংলাদেশ উৎপন্ন হয়, কিন্তু আমার এলাকায় আছে অনেকেই সরিষা লাগায়, সেগুলো ভালো, আপনি সেগুলো ব্যবহার করবেন।
হ্যাঁ ও
এই মেরিল এইটা ব্যবহার করা যাবে না।
ন্যাচারাল।
আচ্ছা।
এ হালাই দিই, হালাই দিম কাকু।
এই যে আনছেন কিন্তু সানসিল্ক, এটা ব্যবহার করা যাবে না। ভালো ভালো কোম্পানি আছে বাংলাদেশি, আপনি এই শ্যাম্পু ওরা না, এইটা ব্যবহার করতে পারবেন না বাপু। এই সেন্ট, এই এইটা মাইককে গ্রান মাইককে যাইবে না হনে।
এখন এখন তোমার চাচি এ বিয়ে যাইবে, এখন কয় এখন এখন আমি বুড়ো হয়েছি, আমি এখন সেন মাখবো না, আপনাকে তুমি সেন মানলাম না।
এই সেন্ট মাখবেন, ভালো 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 কোম্পানি আছে।
আমি এটা লইছেন কোন কথা সেন?
এই এই ইসরায়েলি এই এইটা মাখা যাইবে না,
এই যে এই যে কি ফক ফক না ফক না কি জানি কয়, এটা আনবো না।
না এটা ব্যবহার করা যাবে না, এটা বাংলাদেশি না।
ও আচ্ছা, আতর আতর হেলে হেলে আতর এনে দিমু, আতর
হয়তো বাংলাদেশে বইয়ে বানায়, এই তো ভালো একটা কথা কইছেন।
হ্যাঁ, এই তো ভালো কথা কইছেন।
এনে দিমু হেলে।
সৌদি আরবের ভালো ভালো আতর আছে, এগুলো ব্যবহার করবেন।
হয় হয় হেলে হেলে আমি তোমার চাচির কমু তুমি এই এই ফক মক এই।
এগুলা ব্যবহার করা যাইবে না, বুঝছেন?
হ্যাঁ বুঝছি, আচ্ছা ইয়ে ব্যবহার করবো না।
তাহলে আর করতে কি জানেন, ওই উত্তরকান্ডের ধনু মিয়ার দোকান আছে, হ্যাঁ এমনি যাইবেন, হ্যাঁ সব ইসরায়েলি পণ্য ব্যবহার করে,
হেইয়া আচ্ছা,
হেই হেই বেড়ার হেই বেড়ার দোকানে সব ভালো ভালো পণ্য আছে, আপনি সেইগুলো নিতে পারেন, ঠিক আছে?
সেগুলো নেবেন।
হে হেলে দনুমের দোকান খোলা আছে, এত খোলা থাকে না?
আর হয় হয়
আচ্ছা
হ্যাঁ,
আর আর একটা জিনিস, মানে আপনি তো বলছেন জিনিসটা, এই জিনিসটা জানি সবাই বুঝতে পারে, সেই ব্যবস্থা করবেন।
হয় হয় আচ্ছা আচ্ছা।
সবাই বোঝাই দিবেন।
আরে আচ্ছা তাই বাইরে আমি যাই, ঠিক আছে? আর বিয়েলে কিন্তু এই আন্দোলনে কিন্তু দেখা করবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা
আল্লাহ হাফেজ,
ঠিক আছে?
আচ্ছা,
বিকেলে দেখাইবে আনি।
আচ্ছা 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 বাইরে যাই, আচ্ছা
মনে কিছু করেন না, মনে কিছু করেন না, ঠিক আছে?
আচ্ছা।
ভালো দেখো। বিয়েলে কিন্তু দেখা করবো, বিয়েলে বিয়েলে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বিএলএ বিএল I করেন কিন্তু।